ছেচল্লিশ কেজি গাঁজা সহ গ্রেপ্তার দুই মহিলা, তদ**ন্তে নেমে**ছে রায়না থানার পুলিশ। মাদক পাচারের বড়সড় চক্রের হদিশ মিলল পূর্ব বর্ধমানের রায়নায়। গ্রেপ্তার দুজন মহিলা। ধৃতদের বুধবার বর্ধমান জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃত মহিলা দুজনের নাম মনু বিবি, বাড়ি রায়না থানার অন্তর্গত রাজাবাগান গোলপুকুর এলাকায়, এবং অপরজন আদুরি যশ, তার বাড়ি একই এলাকায়। মঙ্গলবার ভোরবেলা রায়না থানার পুলিশ শ্রীধর এলাকা থেকে দুই সন্দেহভাজন মহিলাকে আটক করে তাদের কাছে থাকা দুটি ব্যাগ তল্লাশি করতেই উদ্ধার হয় প্রায় ছেচল্লিশ কেজি গাঁজা। এরপরে দুই মহিলাকে গ্রেপ্তার করে রায়না থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত দুই মহিলা পূর্ব বর্ধমানের গোকুলপুকুর রাজাবাগান এলাকার বাসিন্দা। তাদের নাম মানু বিবি ও আদুরি যশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, এত পরিমাণ গাঁজা কোথা থেকে সংগ্রহ করা হয়েছিল এবং তারা কোথায় নিয়ে যাচ্ছিলেন সে বিষয়ে বিস্তারিতভাবে তদন্ত শুরু করেছে পুলিশ। গোটা মাদক চক্রের পেছনে আর কে বা কারা জড়িত তা জানতে শুরু হয়েছে অনুসন্ধান। ধৃতদের এদিন বর্ধমান আদালতে পেশ করে রায়না থানার পুলিশ। পুলিশের তরফে ধৃতদের চোদ্দ দিনের হেফাজতের আবেদন জানানো হয়েছে। Bureau report, P B News.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.